আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। বন্ধুগণ, আজকের বিকালে আপনাদের সামনে চলে এসেছি আমি আসাদুজ্জামান আসাদ, এবং আপনাদের সাথে কিছু কথা বলার জন্য। আজকে আবহাওয়াটা খুবই ভালো, খুব চমৎকার, বৃষ্টি নেই, তবে আবহাওয়াটা ঠান্ডা। সেই সুবাদে যারা আমার কন্টেন্টগুলো কন্টিনিউ দেখেন, দেখবেন, আসলে ফেসবুক পেজে সবসময় একে অন্যের ভিডিওগুলো বেশি বেশি দেখতে হয়। আমরা সবসময় চেষ্টা করব আমরা যেন প্রত্যেকের ভিডিও দেখি এবং লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে প্রত্যেকটি ভালো কাজে যেন আমরা একে অন্যকে সহযোগিতা করতে পারি, কারণ ভালো কাজগুলোর মাধ্যমে সদকায়ে জারিয়া হাসিল করা সম্ভব। তাই সকলকে আহ্বান করব, আমরা যতগুলো ভালো কাজ পাবো ইনশাআল্লাহ চেষ্টা করব আমরা যেন একে অন্যকে সহযোগিতা করতে পারি, আর আল্লাহ তাআলা যেন আমাদের এই ভালো কাজের বিনিময়ে আমাদেরকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন। সে সাথে আল্লাহর কাছে আমরা দোয়া করি এদেশের প্রত্যেকটি মুসলিম ভাই এবং বোন যেন দিনের সঠিক পথে থেকে সৎ পথে উপার্জন করে হালাল রিজিক ভক্ষণ করে আল্লাহ তাআলার কাছে আমরা আমাদের সেই সর্বশেষ যে চাওয়া, সেই জান্নাত যেন আমরা চাইতে পারি। কিন্তু আজ আমাদের ডানে বামে সামনে পিছনে সব জায়গায় আজ হারামের সয়লাব, যেখানে এই হারামের সুবল থেকেই বাঁচা বড়ই কঠিন। কিন্তু তারপরেও বাঁচতে হবে এজন্যই, কারণ আমরা যে আল্লাহ তাআলার কাছে চলে যাব এবং সেই যাওয়াটা যেন আমাদের এই দুনিয়ার সফরে, সংক্ষিপ্ত সফরে যেন আমরা ভালো কিছু করে যেতে পারি। আর ভালো কিছু করতে হলে অবশ্যই হালাল রুজি ভক্ষণ করা ছাড়া আল্লাহর কাছে কোনো ইবাদতই গ্রহণযোগ্য হবে না। তাই আমরা প্রত্যেকেই চেষ্টা করব হালাল রুজি খাওয়ার জন্য এবং হালাল পথে উপার্জনের জন্য একে অন্যকে সদা সর্বদা সহযোগিতা করব, কখনো তুচ্ছ তাচ্ছিল্য করব না। সে যত ছোট পেশাই হোক, যে যাই হোক, কিন্তু হালাল রুজি আমাদের ভক্ষণ করতে হবে, হালাল উপার্জন করতে হবে। কখনোই হারামের দিকে আমাদের চোখ পাকানো যাবে না। হারাম যেখানে দেখব সেখানেই বয়কট করার চেষ্টা করতে হবে, কারণ হারাম ভক্ষণকারী জান্নাতে যাবে না, হারাম ভক্ষণকারী জান্নাতে যাবে না। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন জান্নাত এমন একটি স্থান যে জান্নাত আল্লাহ তাআলা এই পৃথিবীর প্রত্যেকটি মুমিন মুত্তাকির জন্য প্রস্তুত করে রেখেছেন। সেই জান্নাতের মেহমান হতে চাই তাহলে অবশ্যই হালাল রিজিক আমাদেরকে ভক্ষণ করতে হবে এবং সৎ পথে থেকে সৎ জীবনযাপন করে প্রত্যেকটি আমাদের জান্নাতি মানুষ হিসেবে নিজেকে উপস্থাপন করার লক্ষ্যে সৎ পথে সৎ কাজ করে জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে আমরা আমাদের ভালো কাজগুলো আঞ্জাম দেওয়ার চেষ্টা করতে হবে। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সেই কাঙ্ক্ষিত লক্ষ্য জান্নাতুল ফেরদৌস দিবেন এবং আমরা এই আশা রাখি, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জান্নাত মুমিনের জন্য প্রস্তুত করে রেখেছেন। জান্নাতের নাজ নিয়ামতগুলো আল্লাহ রাব্বুল আলামিন প্রস্তুত করে রেখেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককেই সেই জান্নাতের মেহমান হওয়ার তৌফিক দান করুন। সে সাথে আমরা যেন প্রত্যেকেই মানুষ জান্নাতি যতগুলো কাজ করা দরকার জান্নাতে দেওয়ার জন্য আমরা যেন সেই কাজগুলো করতে পারি, আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।